গাইস তোমরা যদি আমার ক্যারেক্টার দিকে না লক্ষ্য করো, তোমরা যদি এখানে বোনাস টপ আপ ইভেন্টের দিকে লক্ষ্য করো তাহলে দেখবা আর মাত্র দশ ঘন্টা রয়েছে এই ইভেন্টটা। আর এখনো কিনা গাইস আমি ইভেন্টটা কমপ্লিট করার তো দূরের কথা, ইভেন্টের ভিতরে একবার ঢুকেও দেখি নাই। তো যার কারণে ভাবলাম যে ভাই এটার ভিতর কি আছে ঢুকা যাক। তো এরপরে দেখি যে ভাই এটার ভিতরে মানে একবার double diamond top up event চলতেছে। একশো ডায়মন্ড টপ আপ করলে আরো একশো ডায়মন্ড পাবো, তিনশো ডায়মন্ড টপ আপ করলে আরো দুইশো ডায়মন্ড পাবো। টোটাল যদি আমি এক হাজার ডায়মন্ড টপ আপ করি আমি আরো এক হাজার ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবো। এরপরে আমার মনের ভিতরে তো লাড্ডু পড়তেছিল যে ভাই এক হাজার ডায়মন্ড যদি আমি টপ আপ করতে পারি আরো এক হাজার ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবো। আর অন্যান্য সময় ভাই যেখানে দুই হাজার ডায়মন্ডের প্রাইসে থাকে পনেরোশো থেকে ষোলোশো টাকা। তো যার কারণে ভাবলাম যে ভাই এই ইভেন্টটা কোনো প্রকার মিস করা যাবে না। আর যখনই ভাই আমি আমার বিকাশের দিকে যাই তখন দেখি যে ভাই আমার বিকাশে কোনো প্রকার ব্যালেন্সে নাই। এরপরে কয়েক ঘন্টা বসে বসে চিন্তা করতেছিলাম যে ভাই কি করা যায় কি করা যায়, মানে ভাবতেছিলাম যে ভাই চুরি ডাকাতি শুরু করে দিব নাকি। এরপর আর ভাবতেছিলাম ভাই এখন তো দিন, এই দিনের বেলা আবার কই চুরি করতে যায়, কট খায় যায়। কটের কথা চিন্তা করে কিন্তু গাইস আমি ভাবলাম যে ভাই কি খেলা যায়, না হয়তো ভাই আজকে এটা চলে যাবো আর নিতেও পারবো না। আর এদিকে গাইস নাকি নতুন বানি বান্ডিল আইছে, ভাই কি বলবো, মানে একদিকে তো ডাবল ডায়মন্ড টপ ইভেন্ট চলতেছে আর ওইদিকে বানি বান্ডিলও ধরাই দিছে। মানে ভাই এখন তো শিওর আজকে ডাকাতি করতে যাইতেই হবে। তো যার কারণে ভাবলাম যে ভাই একবারে সবকিছু রেডি করে রাখি দামাদুমা, এরপর রাত্রে হলে একবারে যে এক্সট্রি মাইম আছে আমাদের মাইমকে নিয়ে বের হবো চুরি করতে। আর এদিকে মাইমকে ফোন দিয়ে দেখি যে ভাই মাইম নাকি বাসায় নাই, মাইম নাকি অলরেডি তার বউকে নিয়ে কোন জায়গায় কট খেয়ে গেছে। ভাই কি সব বলতেছি ভাগিনারে নিয়ে, সরি মামুরে নিয়ে কি সব বলতেছি। তো যাই হোক গাইস অনেক চিন্তা ভাবনা করে কিন্তু ভাবলাম যে ভাই টুর্নামেন্ট খেলা যাক। আর ভাবতেছিলাম যে কি টুর্নামেন্ট খেলবো, সোলো টুর্নামেন্ট খেলবো নাকি লন ওয়ালফ টুর্নামেন্ট খেলবো নাকি আমাদের যে একটা পাগলা স্কোয়াড আছে ওই স্কোয়াড নিয়ে গেম প্লে করবো। আর যদি ভাই আমি এখন পাগলা যে স্কোয়াড আছে ওইটা নিয়ে গেম প্লে করতে যাই তাহলে কিন্তু গাইস আমার মোটামুটি অনেক সময় লাগবে, আর টপ আপ করতে করতে ভাই এই ইভেন্টটাও চলে যাবো। এরপর গাইস অনেক চিন্তা ভাবনা করার পরে আমার মাথায় আইডিয়া এলো যে আমি কয়দিন আগেও তো লন ওয়ালফ টুর্নামেন্ট খেলে এখানে আমি যে একটা ইমোট ছিল আমাদের ডু ইমোটটা কমপ্লিট মানে বের করছি। আর তো এর কারণে ভাবলাম যে ভাই যেহেতু লন ওয়ালফ টুর্নামেন্ট আছে লন ওয়ালফ টুর্নামেন্ট খেলে ইভেন্টটা কমপ্লিট করবো। তো যার কারণে হচ্ছে ভাই আমি উড়াধুরা অনেক অ্যাপস খুঁজতে থাকি যে কোন জায়গায় আমি বেশি প্রফিট করতে পারবো, একবার নোব একটা অ্যাপস খুঁজতে থাকি। আর অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু গাইস আমি একটা অ্যাপসও পেয়ে যাই। আমি নাম বলতেছি না কারণ ভাই এটা কোনো ধরনের প্রমোশনাল ভিডিও না, পরে তোমরা স্ক্যামের শিকার হলে ভাই ওইটা দায় কিন্তু আমি নিতে পারবো না, তো যার কারণে আমি নাম বলতেছি না। তো আমি কিন্তু গাইস আর দেরি না করে ওই অ্যাপসের ভিতরে খেলা শুরু করে দিই। তো কি হয়েছে না হয়েছে, কি করছি না করছি, ইভেন্টটা বেট করতে পারছি কিনা তা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো চলো গাইস আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু গাইস মোটামুটি আমরা প্রথম ম্যাচের একবারে শেষ প্রান্তে চলে আইছি। আর এখানে হচ্ছে আমাদের তিনে তিনে ড্র হয়ে গেছে। আর এখানে গাইস আমি একটা ওয়ান শটার নিয়ে কিন্তু ওড়া দৌড়া দেখতে পারতেছো রাশ করতেছি। আর ওই যে এনিমিটা ছিল, অপোনেন্ট যে এনিমিটা ছিল ওইটাও কিন্তু অনেক ভালো প্লেয়ার ছিল, এবং কি গাইস তোমরা ওয়াল দেখলে বুঝতে পারবো ও কিন্তু অনেকটা ওল্ড প্লেয়ার ছিল। তো যাই হোক গাইস আমি কিন্তু কোনো প্রকার চান্স না দিয়ে উড়া দৌড় রাশ টাশ দিয়ে কিন্তু এখানে ওরা একটা রাউন্ড মেলা দিয়ে আর আমাদের কিন্তু চার রাউন্ড হয়ে যায়। আর একটা রাউন্ড উইন করতে পারলে আমরা কিন্তু বুইয়া করে ফেলবো। তো যার কারণ হচ্ছে গাইস আমি কিন্তু রাশ করতেছি। আর দেখো অলরেডি একটা শটও দিয়ে দিচ্ছি, সাথে সাথে রাশ দিয়ে আরো দুটো শট দিই এখানে আমাদের প্রথম ম্যাচটা বুইয়া করে আনি। আসলে গাইস আমি তোমাদেরকে একবার শুরু থেকে দেখাইতেছি না, আমি হাইলাইট করে দেখাইতেছি যাতে তোমার একবারে ফুল সময় না লাগে। আর আজকে চাইতেছি না গাইস ভিডিওটা বেশি বড় করা, তো যার কারণে ভাই দেখতেছি যে একটু ছোট করে তোমাদেরকে ভিডিও দিয়ে একবারে সবকিছু দেখাইতে পারি কিনা। তো চলো গাইস প্রথম ম্যাচ তো আমরা খুব ইজিলি বুইয়া করে নিই, এখন চলে যাবো আমরা পরবর্তী ম্যাচে। আর পরবর্তী ম্যাচগুলো কিন্তু আরো অনেকটা ইন্টারেস্টিং হয়েছে। তো চলো গাইস এখন চলে যাবো আমরা পরবর্তী ম্যাচে। এখানে দেখতে দেখতে কিন্তু আমাদের অলরেডি দ্বিতীয় ম্যাচটাও কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করো নাই ভাই কি করতেছো, একটা করে লাইক করে দাও। আর যারা যারা চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করো নাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। তো এখানে কিন্তু গাইস দেখতে পারতাছো এনিমিটার প্রাইম লেভেল আট ছিল। আর এখানে গাইস আমি প্রথম রাউন্ডটা ওর কাছে জয় বাংলা খেয়ে যাই। তো এখানে দেখো দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি ওদের মুভমেন্ট করে কিন্তু ওর অনেকটা ড্যামেজ দিয়ে দিই এন্ড ফাইনালি আরেকটা শট দিয়ে কিন্তু এখানে আমাদের প্রথম রাউন্ডটা উইন করে আনি। যাই হোক গাইস আমি কিন্তু গাইস এখানে ফুল ভিডিওগুলো দেখাইতেছি না। তো এখানে দেখো গাইস অলরেডি কিন্তু আমি অন্য আরেকটা রাউন্ডে চলে গেছি। আর এই রাউন্ডেও কিন্তু গাইস আমি সরি উইন করে আনি। আমি চাইতেছি গাইস আজকের ভিডিওটা বেশি না বড় করতে, তো যার কারণে হচ্ছে গাইস একটু তোমাদেরকে ফুল দেখাইতেছি না। তো চলো গাইস এখানে তিনে তিনে ড্র হওয়ার পরে এখানে দেখতে পারতেছো মানে এনিমিটাই কিন্তু ডাবল স্নাইপার নিছে, আর আমি এনিমিটাই কিন্তু অলরেডি একটা শটও দিয়ে দিই। আর এরপরে গাইস দেখো কি হয়, মানে ও আমারও যেহেতু একটা শট দিছে, তো যার কারণে হচ্ছে গাইস আমি ভাবলাম যে এখানে বসে বসে একটা মেডিকেট করা যাক। এরপরে গাইস আমি বসে ক্লিক করি, বাট আমার ক্যারেক্টার নাকি একটু বেশি ক্লান্ত হয়ে গেছে, তো শুয়ে যায়। তো এখানে দেখতে পারতেছো ভাই এনিমিটা কিন্তু আমার দিকে জুম করে বসে আছে আমার মারার লাগিয়া, আর আমি কিন্তু দেখতে পারতেছো একটা শট দিয়াও দিছি। আর এদিকে গাইস আমি কিন্তু মানে একবারে মেডিকেট মারতেছি যাতে ভাই আমি ফুল করে তারপর ওইদিকে রাশ করতে পারি। আর এদিকে যেহেতু আমার কাছে ড্রেগি ব্লেড ছিল, আমি কিন্তু ওর লোকেশনটা পাইতেছিলাম, তো আমি মেডিকেট মানে আমার কিন্তু ভাই ওরে মারার জন্য একটু ট্রাই করতেছি। আমি দেখতেছিলাম আর কি যে মানে গায়ের নিচে দিয়ে কিনে মারতে পারি কিনা, বাট ও কিন্তু এখানে একবারই কভারে ছিল। এরপরে দেখো গাইস ও কিন্তু এদিক দিয়ে সামনের দিকে আসতে যায়, আর আমি যেহেতু এখানে বসেছিলাম মানে দাঁড়াইছিলাম, ও আসলে কিন্তু আমি খুব ইজিলি মারা দিব। বাট ও দেখো একটু ওইখান দিয়ে নামে, আর আমি সাথে সাথে রাশ দিয়ে কিন্তু ডাবল শট দিয়ে কিন্তু ওরে এখানে মারা দিই, আর আমাদের এখানে চার নাম্বার রাউন্ডটাও উইন হয়ে যায়। যাই হোক গাইস এখন কিন্তু চলে আসছি আমরা পাঁচ নাম্বার রাউন্ডে। সরি এখন এই রাউন্ডটা মানে উইন করলে আমাদের পাঁচ রাউন্ড উইন হবে এবং কি আমরা ম্যাচটা বইয়া করে ফেলবো। আর এদিকে দেখো এনিমিটা বের হওয়ার সাথে সাথে একটা কিন্তু শট দিয়ে দিছি, এবং কি গাইস দেখো আমার কিন্তু শটই লাগতেছে না, মানে ভাই এম এর টু বি সুইচ স্পিড এত বাজে কি বলবো। তো আমি রাশ দিয়ে কিন্তু সাথে সাথে আরেকটা শট দিয়ে আর এখানে আমাদের দ্বিতীয় ম্যাচটা বুইয়া করে নি। আর এখন হয়তো বা ভাই তোমরা দেখতেছো যে আমি এখানে একের পর এক ম্যাচ বুইয়া করতেছি। আসলে ভাই কি বলবো, এর ভিতরে আমি সিএস টুর্নামেন্ট খেলছি এবং কি সোলো টুর্নামেন্ট খেলছি ভাই, ওইগুলোর ভিতরে যে কতবার জয় বাংলা কইছি তা কিনা বলার বাইরে। আর আমি তো গাইস একটা do tournament খেলছি আমার এক গিল্ডের এক প্লেয়ার নিয়ে, কিন্তু ওই সময় আমার নেটে এত প্রবলেম ছিল যার কারণে ভাই আমার যে এইভাবে জয় বাংলা হইতেছে যা কিনা বলার বাইরে। তো এরপরে গাইস অনেক খোঁজাখুঁজি করার পরে হচ্ছে গাইস এই অ্যাপসটা পেয়ে যায়। আর এই অ্যাপসটা কিন্তু গাইস অত একটা নামও করে না, মানে এখানে প্লেয়ার অতটা ভালো প্লেয়ার থাকে না। আর গাইস আমি শুরুতে বলছি আমি নাম বলতে পারতাছি না, কেননা ভাই এটা কোনো প্রকার স্পন্সর ভিডিও না।
তোমরা যদি ভাই পরে আমার থেকে শুনে খেলতে যাও, যদি তোমরা কোনো প্রকার বাইচান্স যদি স্ক্যামের শিকার হও, আমি জানি যে ভাই তোমরা কোনো প্রকার স্ক্যাম হবে না। এরপরে যদি ভাই তোমরা কোনো প্রকার যদি স্ক্যাম হও কিংবা তোমরা যদি উইথড্র না পাও, এরপরে তো বলবা যে হান্টার ভাই বলছে যে এই অ্যাপসে খেলতে, ও নাকি এই অ্যাপসে খেলে, আর আমাদেরকেও বলছে এই অ্যাপসে খেলতে, এখন আমরা খেলতে এসে এখানে স্ক্যামের শিকার হইতেছি। তো ভাই যার কারণে তোমাদের কথা ভাই ভাই কিন্তু আমি বলি নাই। আর তোমরা যদি চাও তোমাদের জন্য একটা ট্রাস্টেড অ্যাপস আনতে, তাহলে গাইস অবশ্যই কমেন্ট করবা যে ভাই ভালো একটা অ্যাপস আনেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো অন্য অন্য অ্যাপসের মধ্যে খেলে তোমাদের জন্য অ্যাপস আনতে। তো গাইস তোমরা চাও কিনা তোমাদের জন্য আমি একটা ভালো ট্রাস্টেড অ্যাপস আনি, ওইটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবা। তো এখানে দেখতে পারতেছো তিন নাম্বার ম্যাচের আমাদের কিন্তু অলরেডি চারটা রাউন্ডও কিন্তু শেষ হয়ে গেছে, আর আমি কিন্তু তিনটা রাউন্ড ইজিলি বের করে ফেলছি। বাট এই রাউন্ডে দেখো গাইস কি হয়, আমি কিন্তু একটা ট্রগন নিয়ে নিছি, আর আমি ট্রগন নিয়ে আস্তে আস্তে রাশ করতেছিলাম যে আর দেখো একটু ড্যামেজও দিয়ে দিই, বাট ওর কাছে যেহেতু অস্কার ক্যারেক্টার ছিল পিছনে চলে যায়, আর এখানেও কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিই। আর এরপরে গেছে আমি আর কোনো প্রকার দেরি না করে আমি সাথে সাথে রাশ দিয়ে কিন্তু ওরা দৌড় যাতা দৌড়াতে শুরু করে দিই, বাট ওনাকে আমার মায়ের দেয়, মানে ভাই কি বলবো। তো যাই হোক গাইস আমার একবারই ফুল মাথা গরম হয়ে গেছে, তো যার কারণে এই রাউন্ডে কিন্তু একবারে ফুল কভার নিয়ে খেলতেছিলাম আর বুইয়া বার করে একবার চেষ্টা করতেছিলাম। আর ও আসার সাথে সাথে এসবিডি দিয়ে একটা শট দিয়ে এমনকি ট্রগনের যাতা জুতা দিয়ে কিন্তু এখানে আমাদের রাউন্ড আরও একটা উইন করে আনি। আর এখন যদি আমরা একটা রাউন্ড উইন করতে পারি তাহলে কিন্তু গাইস আমাদের ম্যাচ বুইয়া হয়ে যাবে। তো এর উদ্দেশ্য কিন্তু গাইস নিয়ে আমরা কিন্তু ওরা দৌড়ে একবারে ফুল কভার নিয়ে খেলতেছিলাম। আর এনিমিটা দেখো ভাই কি করে, নিজে একটা ওয়াল মারে, আবার নিজের ওয়াল নিজে ভেঙে কিন্তু আবার আমার দিকে রাশ দিয়ে দেয়। আর আমি একেবারে চাইতেছিলাম যে মানে যেহেতু ডিজার্ট নিচে একটা হেডশট দিতে, আর আমার কিন্তু হেডশট লাগতেছিল না, এবং কি আমি একটা বডি শট দিই এবং কি ফাইনালি একটা শট দেওয়ার সাথে সাথে হেডশট লাগে যায়, এবং কি গাইস আমাদের এখানে তৃতীয় ম্যাচটা বুইয়া হয়ে যায়। তো যাই হোক গাইস ম্যাচটা তো আমরা উইন করে ফেলছি, এবং কি গাইস আমাদের এত টাকাও হয় না যে আমরা ফুল ইভেন্টটা কমপ্লিট করবো। আসলে গাইস আমার মোটামুটি যেখান থেকে যে একটা প্রফিট হয়েছে, ভালো একটা প্রফিট হয়েছে, এবং কি গাইস আমি এরপরেও টাইনা টুইনা কিছু ম্যানেজ কইরা ওইখান থেকে ভাই একবারে ফুল মিলে কিন্তু এক হাজার ডায়মন্ড টপ আপ করার মতো আমার হয়ে যায়। তো এখানে তোমরা দেখতে পারতেছো আমার ফার্ম লেভেলও কিন্তু সাত, এখন আট হওয়ার জন্য মোটামুটি ভাই আরও একুশ হাজার মতো ডায়মন্ড লাগে। তো চলো গাইস আমরা এখন যেহেতু ম্যাচটা উইন করতে পারছি, আর আমাদের আগে থেকে মোটামুটি কিছু একটা ছিল আমাদের কাছে, মোটামুটি একটা অ্যামাউন্ট ছিল। তো চলো আমরা এখন টপ আপ করে ফেলবো, এবং কি গাইস আমাদের যে ডাবল ডায়মন্ড টপ আপ মানে hundred percent bonus top up ইভেন্টটা আছে ওইটা কমপ্লিট করবো। তো এখানে তোমরা দেখতে পারতেছো আমার আইডির মধ্যে কিন্তু অলরেডি ডায়মন্ড রয়েছে, মানে তিনশো পঞ্চাশ ডায়মন্ড আছে। আর এখন কিন্তু গাইস আমাদের ফুল টপ আপ করলে মোটামুটি কিন্তু চব্বিশশো প্লাস হয়ে যাবে। তো চলো গাইস আমরা এখন টপ আপটা কইরা আসি। তো বাইলোক দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি এক হাজার ডায়মন্ড টপ আপ করা শেষ হয়ে গেছে, মানে এক হাজার না, আমরা এক হাজার পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করছি। আর আমাদের আইডিতে তো আগের কিছু ডায়মন্ড ছিল, তো মোট মিলিয়ে কিন্তু গাইস এখানে আমাদের চোদ্দোশো ডায়মন্ডের মতো আছে। আর এখন যদি আমরা ক্লেম করি তাহলে বাকি ডায়মন্ড হয়ে যাবো। তো এখানে গাইস চলো আমরা এখন ডায়মন্ডগুলো ক্লেম করব। তো এখানে আমাদের কিন্তু অলরেডি চোদ্দোশো চল্লিশ ডায়মন্ড আছে। এখন যদি আমরা বাকি ডায়মন্ডগুলো ক্লেম করি তাহলে কিন্তু মোটামুটি আরও এক হাজার ডায়মন্ড হয়ে যাবে, মোটামুটি চব্বিশশো ডায়মন্ডের মতো হয়ে যাবে। তো এখানে গাইস তোমরা দেখতে পারতাছো একবারে কিন্তু ফুল এক হাজার ডায়মন্ড আমি ক্লেম করতে পারতেছি একদম ফ্রিতে, একদমই ফ্রিতে বলতে পারি। এক হাজার ডায়মন্ড তো টপ আপ করছি, আর যেহেতু এখন টপ আপ ইভেন্ট মানে বোনাস চলতেছে, আরও এক হাজার ডায়মন্ড কিন্তু আমি একবারে ফ্রিতে পাইতেছি। তো এইগুলো কিন্তু গাইস সবসময় আসে না, ছয় মাস বছরে একবারই আসে। তো আমি কিন্তু কোপ মাইরা দিছি। তো চলো এখন কিন্তু আমরা কমপ্লিট করা হয়ে গেছে, আমাদের ফুল ডায়মন্ড ক্লেমও করা হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, বড় করে একটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ গাইস, বাই বাই।